হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। Madrasha Service Commission এর পরীক্ষা আগামী তেসরা মার্চ, মাত্র নব্বই মিনিটের পরীক্ষা। এই নব্বই মিনিট কিন্তু তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে যদি নিরবিচ্ছিন্নভাবে এই নব্বই মিনিটের পরীক্ষাটাকে কমপ্লিট করতে হয়, টেনশন মুক্তভাবে কমপ্লিট করতে হয়, নির্ভুলভাবে কমপ্লিট করতে হয়, তাহলে দরকার একটা সুন্দর পরিকল্পনা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে তেমন একটা পরিকল্পনা শেয়ার করব এবং যেহেতু এটা নেগেটিভ মার্কিংয়ের পরীক্ষা, সেই জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সে ব্যাপারেও আমি তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমে তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ডের রোল নম্বরটা আছে সেই রোল নম্বরটা কয়েকবার খাতাতে লিখে প্র্যাকটিস করে ফেলো, প্রয়োজন হলে মুখস্থ করে ফেলো। এবার যখন তোমরা পরীক্ষার হলে প্রশ্নপত্র এবং ওএমআর শিট পাবে, প্রথমে তোমরা ওএমআর শিটটিকে বের করো এবং প্রথমে যেখানে নাম লেখার দরকার সেখানে সুন্দরভাবে নাম লেখো, যেখানে রোল নম্বর লেখার দরকার সেখানে সুন্দরভাবে রোল নম্বর লেখো, যেখানে সাবজেক্ট কোড লেখা দরকার সেখানে সুন্দরভাবে সাবজেক্ট কোড লেখো। এক্ষেত্রে তোমাদেরকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। নামের ক্ষেত্রে লেটার অনুযায়ী সার্কেল ভরাট করো, রোল নম্বরের ক্ষেত্রে ডিজিট অনুযায়ী সুন্দর করে সার্কেল ভরাট করো। একটা জিনিস মাথায় রেখো, তুমি যত ভালোই পরীক্ষা দাও না কেন, যদি নাম এবং রোল নম্বরের ক্ষেত্রে তুমি কোনো রকম সার্কেল ভরাট করতে গিয়ে ভুল করো, তাহলে কিন্তু তোমার ওএমআর শিট ক্যান্সেল হবে। তাই এই বিষয়টাতে তোমাদের সতর্ক থাকা উচিত। এবার তোমরা ওএমআর শিটটিকে পাশে রেখে দাও। এবার তোমরা প্রশ্নপত্র পড়া শুরু করো। যেহেতু নেগেটিভ মার্কিংয়ের পরীক্ষা, তোমরা সব প্রশ্নের উত্তর দেবে না, সেই জন্য প্রশ্নপত্রে তোমাদেরকে মার্কিং করা লাগবে। তো প্রথমে তোমরা কি করবে, তোমরা প্রশ্নটাকে ভালো করে পড়বে। এক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকা দরকার। অনেকেই কি করে, কোনো রকমের প্রশ্নটা পড়ে এবং অপশানে চলে যায়। এক্ষেত্রে ভুল করে, প্রশ্নে হয় আছে নাকি নয় আছে এটা সে বুঝতে পারে না এবং সে রং অ্যান্সার দেয়। সেই জন্য সতর্কতার সঙ্গে প্রশ্নটা ভালো করে পড়ো, তারপরে তুমি অপশানটা দেখো। চারটি অপশান দেখার পরে তুমি যদি কনফিডেন্টলি অ্যান্সার করতে পারো, তাহলে প্রশ্নপত্রে তুমি অপশানে টিক মেরে দাও। যে কটা প্রশ্ন তুমি পরপর প্রশ্ন পড়ো, যেটা ঠিক হবে অপশানে টিক মেরে দাও, যেটা ঠিক হবে না দাগ নম্বরে একটা সার্কেল করে রাখো, পরবর্তীকালে বুঝতে সুবিধা হবে। এইভাবে তুমি প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে পড়ো, যে যেটা ঠিক করতে পারছো অপশানে টিক মারো, যেটা ঠিক করতে পারছো না সঙ্গে সঙ্গে কোনো রকম চিন্তা করবে না, কোনো রকম ভাবার দরকার নেই, সঙ্গে সঙ্গে দাগ নম্বরে সার্কেল করে রাখবে। এইভাবে এক থেকে নব্বইটা প্রশ্ন যেগুলো তুমি কনফিডেন্টলি উত্তর দিতে পারছো সেগুলোর অপশানে টিক মেরে রাখো, যেগুলো উত্তর দিতে পারছো না কোনো রকম চিন্তা ভাবনা না করে প্রশ্নপত্রে সার্কেল এঁকে রাখো।
এবার তোমার কাজ হচ্ছে ওএমআর শিটটিকে নেওয়া। যে প্রশ্নের উত্তরগুলো তুমি দিতে পারলে সেই প্রশ্নের দাগ নম্বর অনুযায়ী ওএমআর শিটে ঠিকঠাকভাবে দাগ নম্বর অনুযায়ী সার্কেলটাকে ভরাট করা। এক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে ওএমআর শিট ভরাট করার ক্ষেত্রে, কারণ অনেক সময় এমন হয় তুমি এক নম্বর দাগের সার্কেল ভরাট করতে গিয়ে তুমি দু নম্বর দাগের সার্কেল ভরাট করে ফেললে, কিংবা বিটা ভরাট করতে গিয়ে সিটা ভরাট করে ফেললে। সেই জন্য ওএমআর শিট ভরাট করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এইভাবে প্রথম রাউন্ডে তুমি যে কটা প্রশ্নের উত্তর দিতে পারলে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তুমি ওএমআর শিটে ভরাট করে কমপ্লিট করে নাও। এবার তুমি দ্বিতীয় পর্যায়ে যে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারোনি, সার্কেল করা আছে, সেই সমস্ত প্রশ্নগুলো এবার তুমি উত্তর দেওয়ার চেষ্টা করো। এক্ষেত্রে যদি কোনো প্রশ্নের দুটো অপশানের মধ্যে একটা অপশান সঠিক হবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এমন নিশ্চিত হও, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে তুমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে পারো। যদি তুমি প্রশ্নের উত্তর দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করো, সঙ্গে সঙ্গে তুমি ওএমআর শিট ভরাট করবে। দ্বিতীয় প্রশ্নটা দেখবে একই রকমভাবে, যদি তোমার মনে হয় যে হ্যাঁ এ প্রশ্নের আমি উত্তর দেবো, সিদ্ধান্ত নেবে, সঙ্গে সঙ্গে ওএমআর শিট ভরাট করো। তবে এক্ষেত্রে তোমাদের একটা কথা বলবো, দ্বিতীয় পর্যায়ে তোমরা এমন কতগুলো প্রশ্নের উত্তর দেবে সেটা তোমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তবে যেহেতু দুটো প্রশ্ন ভুল করলে এক নম্বর মাইনাস হবে, সেহেতু এই ধরনের প্রশ্ন বেশি উত্তর না দেওয়াই ভালো। বাকিটা কিন্তু তোমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। পরীক্ষার হলে পরিকল্পনা মাফিক তোমরা যদি এইভাবে পরীক্ষাটা দিতে পারো, আর যে জায়গাগুলো সতর্ক থাকতে বললাম সেই জায়গাগুলো যদি সতর্ক থাকতে পারো, তাহলে নব্বই মিনিটের পরীক্ষা নো টেনশানে এবং নিরবিচ্ছিন্নভাবে তোমরা কমপ্লিট করতে পারবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।